আপনি কি ফেসবুক থেকে সফল হতে চান? আপনার কি অ্যাক্টিভ ফলোয়ার দরকার? আপনি কি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য চেষ্টা করতেছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন আর তাদের জন্য আজকের এই ভিডিওটি, আপনারা সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। আমরা যখন নতুন অবস্থাতে কন্টেন্ট তৈরি করা শুরু করব তখন একটু ছোট ছোট কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব, যাতে করে আমার ভিডিওটা সবার সামনে যায় এবং সবার সামনে গেলে সবাই দেখার আগেই যেন আমার ভিডিওটা টাইমিংটা শেষ হয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এতে করে হবে কি, আপনার ভিডিওর ভিউজটা বাড়বে। ভিডিওর ভিউজ বাড়লে তখন দেখা যায় আপনার পরবর্তী যে রিলসগুলো ছাড়বেন, এই রিলসগুলো আস্তে আস্তে অন্য অন্য অনেক মানুষের কাছে গিয়ে পৌঁছাবে। এবং আপনি যখন কন্টেন্ট তৈরি করবেন খুব একটা ন্যাচারাল পরিবেশে গিয়ে Video করার চেষ্টা করবেন, যাতে করে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর থাকে এবং ফেসটা খুব ক্লিয়ার থাকে, পিছনে যেটা ব্যাকগ্রাউন্ড থাকবে ওইটা যেন খুব স্পষ্ট ক্লিন থাকে। তাহলে দেখবেন যে আপনার Video ভিউজ হবে। ফেসবুকের রোবট এইরকম করে সিস্টেম করা আছে, ওদের অ্যালগোরিদম এইভাবে যে আছে যে যেই ভিডিওর রেজুলেশন ভালো, যেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভালো, এইসব Video দেখবেন যে বেশিরভাগ ফর ইউতে যায়। এই জন্য আপনার আমার টার্গেট হচ্ছে Video ফর ইউতে নেওয়া। যদি একবার একটা Video ফর ইউতে ফর ইউতে নিয়ে যেতে পারি তাহলে আপনার আমার অনেক ফলোয়ার বাড়বে। এই জন্য এইটা খুব সুন্দরভাবে করার চেষ্টা করবেন যে আপনার Video কোয়ালিটি খুব ভালো করার চেষ্টা করবেন। এবং আপনার সামনে যে ভিডিওগুলো আসবে দেখবেন সেই ভিডিওগুলো খুব পুরোটা দেখার চেষ্টা করবেন। আপনি যদি Video অল্প একটু দেখে একটা কমেন্ট করেন তাহলে ওইটা ফেসবুক ধরে ফেলে ধরে এবং ওইটা সে বুঝতে পারে যে আপনি অল্প একটু Video দেখছেন, পুরো Video না দেখে আপনি কমেন্ট করছেন। এই জন্য আপনার সামনে যে ভিডিওটা আসবে ওই ভিডিওটা খুব সুন্দর করে দেখবেন। দেখার পরে আপনি একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন, ওই ভিডিওটা যে রিলেটেড ওই রিলেটেড একটা কমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে হবে কি, যার ভিডিওতে আপনি কমেন্ট করলেন তার নজরে আপনি আসতে পারবেন এবং তার নজরে যদি একবার আসেন ওই ব্যক্তি দেখা যায় পরবর্তীতে আপনার ভিডিওতে গিয়ে খুব সুন্দর করে একটা কমেন্ট করে আসবে। এবং আপনি সবসময় Longvideo প্রতি সপ্তাহে মিনিমাম একটা Longvideo করার চেষ্টা করবেন। আপনার লং ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য প্রতি সপ্তাহে একটা Longvideo করার চেষ্টা করবেন এবং লং Video টাইমিংটা হবে মিনিমাম তিন মিনিট তিন মিনিট হবে এবং এর উপরে আপনি যত সময় করতে পারেন ওইটা আপনার বিষয়। যদি আপনি তিন মিনিট করতে তিন মিনিট মিনিমাম করতে হবে। এবং ফেসবুকের যত গাইডলাইন আছে এই গাইডলাইনগুলো আপনার মেনে তারপরে কাজ করতে হবে। সবসময় গাইডলাইন কি আছে এটা একটু জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার সফলতা খুব তাড়াতাড়ি আপনাকে ধরা দিবে। অনেক মানুষ অল্প কিছু ফলোয়ার নিয়েও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, কিন্তু তাদের একটাই কাহিনী ছিল যে তারা রুলস মোতাবেক কাজ করছে। এই জন্য এটা মনে রাখবেন, রুলস মোতাবেক কাজ করবেন, তাহলে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ধন্যবাদ সকলকে।